দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
জীবনটা
হ্যাঁ,
এইটা সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা, তো সুমাইয়া, এই যে আপনার ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন? বাবা নেই, মা কি করে?
মা নাই।
আচ্ছা, কয় ভাই বোন?
হ্যাঁ, ভাই এসে চার ভাই বোন।
ভাই বোন কয়জন? চার ভাই বোন। আপনি কয় নম্বর?
বড় আমি।
বড় মেয়ে। আচ্ছা, তো আপনি কি বিয়ে হয়েছে নাকি?
না না।
ও, এখনো বিয়ে শাদী হয় নাই? আচ্ছা, তো কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হুম, ভালো মানুষ পেলে বিয়া।
আচ্ছা, ভালো মানুষ পাইলে বিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, তো আপনি বিয়ে হয়নি কেন সেটা একটু বলবেন?
জীবনটা
আচ্ছা, তো কোথায় থাকেন বর্তমান?
দেশের বাড়ি থাকে।
দেশের বাড়ি থাকেন। দেশের বাড়ি কে কে আছে আপনার?
একটা দাদি আছে।
আচ্ছা, দাদি আছে।
হুম, দাদিও কষ্ট জ্বালা দেয়।
আচ্ছা আচ্ছা, কি কয় দাদি?
বাসা বাড়িতে কাজ করি,
বাসা বাড়িতে কাজ করে কত ইনকাম হয়?
দুইশো তিনশো।
দুই তিনশো টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
হুম, না।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
হুম, মনের মানুষ পেলে বিয়া।
হ্যাঁ, মানে বিয়ে শাদী করবেন।
হুম,
আচ্ছা, তো প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি বিয়ে করতে চান?
এমনি।
এমনি, মানে সরাসরি বিয়ে করবেন, মানে যে পছন্দ করবে সে আপনার বাসায় আসতে হবে।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা
হুম, যে আমার পাশে সহায়তা করবে সে।
আচ্ছা, এমনি কি জীবনে আপনার প্রেম ভালোবাসা আসেনি?
না।
আচ্ছা, তো আপনি অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন নাকি?
হুম,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে? Mobile number, number কি মুখস্থ?
মোবাইল নাম্বার। হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, তিনি একজন মনের মানুষের জন্য আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে।
হুম,
অনেক সরল সোজা মেয়ে, কথা বলতে পারে না, খুব কম কথা বলে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথায় একটা ভালো লাগলে সরাসরি ফোন দেবেন, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one
zero one seven
seven one seven three one seven six eight seven, এটা হলো আপনার নাম্বার।
zero one seven
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven one seven three one seven six eight seven, zero one seven one seven three one seven six eight seven, এটা হলো আপনার নাম্বার।
হুম seven হুম হুম
বলেন এখন আর কি বলতে চাচ্ছেন? ছোট থেকে এত বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন?
হুম অনেক কষ্ট পাই বড় হয়েছি।
যেমন?
দাদি মারা গেলে।
ও আচ্ছা, তো এমনি ঈদ বড়দিন আসলে কেমন ভাবে আপনাদের জীবনযাত্রা শুরু করেন? ঈদ আসলে কি মুসলমান না?
হুম,
আচ্ছা, ঈদ আসলে কি মানে জামা কাপড় খাওয়া দাওয়া সবকিছু কিভাবে মানে অ্যারেঞ্জমেন্ট করেন আপনারা?
জামা কাপড় দেয় মুসলমান নামাজ টামাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে মিলিয়ে অনেক কষ্ট, ঠিক না?
হুম
ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। আপনার কষ্টের মাঝে কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আপনার কথা বলতে পারছেন না, কি আর বলবো, ভালো থাকেন।
হুম।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।